হুঁশ যান, প্লিজ কেঁদো না, এতে তোমার মাথায় চাপ পড়বে, অসুস্থ হয়ে পড়বে। তারপর কপাল কপালে নাক নাকে মিলিয়ে চোখ বন্ধ করল। সাইরা অস্থির। আর
আমাদের জীবন কথা।
অন্যদিকে আরসাল আয়নার সামনে দাঁড়িয়ে শার্টের বোতাম লাগাতে লাগাতে মুচকি হেসে বিড়বিড় করছিল, জান, তুমি চাইলেই আমার কাছ থেকে দূরে যেতে পারবে না, কারণ আমি কখনো তোমাকে দূরে যেতে দেব না। তোমার মনে আবারও আগের মতো ভালোবাসা জাগাতে আসছি, নতুন করে আমাদের লাভ স্টোরি শুরু করতে যাচ্ছি। তোমার অভিমান ভাঙানো সহজ হবে না, কিন্তু আমি আমার ভালোবাসা দিয়েই তোমার মনের বরফ গলাবো। সে দেয়ালে টাঙানো সায়রার ছবিতে চুমু দিয়ে ধীরে ফিসফিস করল, I love you জান, আসছি তোমার কাছে। সায়রা নিচে গিয়ে দেখে সবাই ব্রেকফাস্ট করছে। চুপচাপ চেয়ারে বসে হাসি মুখে বলল, গুড মর্নিং এভরিওয়ান। সবার চোখ অবাক হয়ে ওর দিকেই তাকানো। মা, কোথায় যাচ্ছ তুমি? সায়রা, মা কোথায় আবার, অবশ্যই ইউনিভার্সিটিতে। অনেক দিন গেলাম না, অনেক ক্লাস মিস হয়ে গেছে অসুস্থতার কারণে, আর মিস করতে চাই না, নেক্সট মান্থ পরীক্ষা। মা চিন্তিত গলায়, কিন্তু? সায়রা, ও মা ভয় পেও না, আমি এখন পুরোপুরি সুস্থ, আর লোকের কথার ভয়ে কি আমি ঘরে লুকিয়ে থাকব? মা একটু ভেবেই বললেন, আচ্ছা যাও, তবে খেয়াল রেখো। সায়রা, ওকে মা। সে দিয়া মনকে সাথে নিয়ে বের হলো ইউনিভার্সিটির পথে। এদিকে আরসাল নিচে নামতেই মুমতাহা খান কড়া গলায় প্রশ্ন করল, কোথায় যাচ্ছ? আরসাল, ইউনিভার্সিটিতে। মানে তুমি ঠিক করেই নিয়েছো যে প্রফেসর হয়ে জয়েন করবে? হুম মা, আমার যেটুকু ভেঙেছে শেষ হয়ে গেছে, ওটুকু আমি ঠিক করবই। ওকে ছাড়া আমি বাঁচতে পারবো না। তুমি আমাকে আগেই বলেছিলে রাগ কন্ট্রোল করতে, না হলে এই রাগেই সায়রাকে হারাবে। তুমি তখন আমার কথা শোনোনি। আরসাল অসহায়, মা আমার ভুল হয়ে গেছে, আমি চেষ্টা করেছি, কিন্তু পরিস্থিতি সব এলোমেলো করে দিয়েছে। আমি জানি আমি ভুল করেছি, প্লিজ মা আমায় ক্ষমা করো। ক্ষমা করব সেই দিন যেদিন সায়রা এই বাড়ির বউ হয়ে আসবে, যেদিন সে তোমাকে ক্ষমা করবে। তাই তো মা, ওকে নতুন করে পেতেই যাচ্ছি, ওকে আগের সায়রাতে ফিরিয়ে আনবো। ওর মনে আমার জন্য ভালোবাসা আবারও জাগাবো আগের মতো।
ইউনিভার্সিটি। গাড়ি থেকে নামতেই পাশের মেয়েরা হাঁ করে তাকিয়ে রইল। ফর্মাল লুকে কিলার স্মাইল দিয়ে হাঁটছে আরসাল। এসেছি জান তোমার কাছে। তুমি যতই নিজেকে আড়াল করো না কেন, আমি কখনোই তোমাকে আড়ালে থাকতে দেব না। তোমাকে পেতে যা কিছু না করতে হয়, তোমার দিওয়ানা, তোমার প্রফেসর হয়েই এসেছি। Get ready for love torture. অন্যদিকে সায়রা ক্যান্টিনে গিয়ে বসল মাওয়া, সানজিদা আর বন্ধুদের সাথে। আড্ডার মাঝে পাশের টেবিলে মেয়েরা ফিসফিস করছে, আচ্ছা জানিস, আজ নতুন অ্যাকাউন্টিং প্রফেসর জয়েন করেছে, উফ কি হ্যান্ডসাম! নাম কি তার? জানি না, তবে স্টাইল, হাসি একেবারে কিলার। মেয়েরা হেসে উচ্ছ্বসিত, তবে সাইরা চুপচাপ শুনছিল। ক্লাসে প্রিন্সিপাল এসে ঘোষণা করলেন, তোমাদের নতুন প্রফেসর এসেছেন, খান গ্রুপের মালিক মিস্টার আফরাজ খান আরসাল। সায়রা শক খেল, চোখ বড় হয়ে আটকে গেল দরজার দিকে। আরসাল ঢুকে কিলার স্মাইল ছাড়ল, সোজা তাকালো সায়রার দিকে, হালকা মুচকি হাসি আর চোখ মারা। সায়রা শ্বাস বন্ধ হয়ে তাকিয়ে রইল। আরসাল,
এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
হাই এভরিওয়ান, আমি তোমাদের নতুন অ্যাকাউন্টিং টিচার, কিছুদিনের জন্য জয়েন করেছি বিশেষ উদ্দেশ্যে। পরিচয়ের পালা এলো। সবশেষে সায়রা। আরসাল মুচকি হেসে সামনে ঝুঁকে, আপনি? সায়রা দাঁত চেপে, উর্মি আহমেদ সায়রা। আরসাল বাঁকা হাসি, সা ই রা, নাইস নেম। সায়রা ফুসে উঠল, রাগলো করা না। কেবিনে সায়রা ঝড়ের মতো ঢুকে দাঁড়ালো আরসালের সামনে, তার চোখে আগুন। এইসব কি? আরসাল, কোনগুলো? এই নাটক, এই প্রফেসর সাজা, কেন এসেছেন এখানে? নতুন করে কষ্ট দিতে? পুরনো কথা মনে করিয়ে আবার লবণ ছিটাতে? কেন আমাকে একা থাকতে দিচ্ছেন না? কতবার বলেছি দূরে চলে যান, আপনাকে দেখলেই সেদিনের অপমান মনে পড়ে যায়, আপনার দেওয়া আঘাত মনে পড়ে। সায়রার গলা ভেঙে কান্না চলে এলো। আরসাল ধীরে উঠে দাঁড়ালো, ওর মুখের কাছে হাত রাখল, চোখের পানি নিজের ঠোঁটে মুছে নিল। আরসাল নরম কণ্ঠে, হুঁশ যান, প্লিজ কেঁদো না, এতে তোমার মাথায় চাপ পড়বে, অসুস্থ হয়ে পড়বে। তারপর কপাল কপালে নাক নাকে মিলিয়ে চোখ বন্ধ করল। সায়রা অস্থির। আরসাল, না তোমাকে নতুন কষ্ট দিতে আসেনি, আমি এসেছি তোমাকে আবার নিজের করে নিতে, তোমাকে আগের সাইরা বানাতে, তোমার মাঝে আমার জন্য আগের ভালোবাসা ফিরিয়ে আনতে। আমার ভুলের শাস্তি তুমি দাও, কিন্তু আমাকে এভাবে দূরে রেখো না, বাঁচব না আমি। তুমি আমার নেশা, এই নেশা ছাড়া আমি আসক্ত দেহ, প্রাণহীন। তোমাকে কাছে রাখতেই এসেছি, তোমার প্রফেসর সেজে শুধু তোমার সামনে থাকার জন্য এসেছি। তার নিঃশ্বাস গরম হয়, সাইরার ঘাড়ে চুমো আঁকতে থাকে একের পর এক। আরসাল ফিস ফিস, জান, get ready for love torture. তুমি আমাকে এতদিন যে দূরত্বে রেখেছ তার সুদ আসলে হিসাব চাইব, আর শাস্তি হবে প্রচণ্ড ভালোবাসার অত্যাচার।
রাতির কথা। আরশাল ফোনে, তুমি আমার সাথে পরে ঝগড়া করো, এখন আগে ডিনার করো, অনেক রাত হয়েছে। I love you, bye. Saira রেগে ফোন কেটে হনহন করে ভিতরে ঢুকে গেল। একা একা বলল, জান, জানি এখন তোমার রাগটা একটু বেশি আমার ওপর, কিন্তু আমিও কম নই। তোমাকে আমি নিজের করেই ছাড়ব। তুমি আমার আগের সায়রা হয়েই ফিরবে। তোমার নেশা আমায় টানছে, খুব টানছে। খুব তাড়াতাড়ি তোমাকে পার্মানেন্টলি নিজের করব। কাল থেকে শুরু হবে তোমার লাভ টর্চার। লাভ you জান। পরদিন সকাল সাড়ে আটটা। সায়রা তখনও ঘুমে। হঠাৎ ফোন বাজল। ঘুম জড়ানো কণ্ঠে ফোন রিসিভ করল। Saira, hello hello. Arshal, good morning জান। জান শুনেই সায়রা ধপ করে উঠে বসল। সায়রা কান্না জড়ানো সুরে, আবার আপনি সকাল সকাল শুরু করেছেন? আরশাল, এখনো সকাল হয়নি জান, তাড়াতাড়ি বেড থেকে ওঠো, বারান্দায় আসো। সায়রা, কখনো না, আমি ঘুমাবো, বাই। বালিশে মুখ গুজে চোখ বন্ধ করে শুল। আরশাল, ওকে, তাহলে আমি আসছি উপরে, তোমার সাথেই ঘুমাবো, ওয়েট। সায়রা, এই না না, তাই হলে এসো বারান্দায়। সায়রা দাঁত চেপে, আসছি আমি। আরশাল, ওকে বউ। বারান্দায় সায়রা বেরিয়ে দেখে আরশাল গাড়ির সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে। ফর্মাল লুক, চোখে কালো সানগ্লাস, কানে ফোন, হাতে ব্র্যান্ডেড ঘড়ি।
মনে হচ্ছে অফিসেই যাচ্ছে। সায়রা, হয়েছে? আরশল সায়রার দিকে অনমনে তাকিয়ে রইল। হুম, হয়নি, মন ভরেনি তো। সায়রা, সকাল সকাল আমার শান্তির ঘুম নষ্ট করে আবার কি টর্চার শুরু হলো? আরশল, জান, এ তো সবে শুরু, সামনে আরও অনেক টর্চার আসবে। বাই the way, অফিসে বড় একটা ডিলের জন্য যাচ্ছিলাম, তুমি আমার লাকি, তাই ভেবেছি তোমাকে দেখে গেলে সারাদিন ভালো যাবে, ডিলটাও ক্লিয়ার হবে। সায়রা, হয়েছে? এখন যাবে? আরশল, না যান, আরেকটু থাকো প্লিজ। সায়রা চুপচাপ দাঁড়িয়ে রইল। কিছুক্ষণ তাকিয়েই আরশাল চলে গেল। নিচে সায়রা নামল, দেখল দাদাজি, মুন আর দিয়া বসে ব্রেকফাস্ট করছে। সে দাদাজির পাশে বসল। দাদাজি, কোথায় যাচ্ছ এত সকাল সকাল? ক্লাস তো এগারোটা থেকে। জি দাদাজি, আসলে কয়েকদিন না যাওয়ায় কিছু লেকচার মিস করেছি, মাওয়ার কাছ থেকে নোট নেব। আচ্ছা, গাড়ি নিয়ে যেও, ড্রাইভার দিয়ে আসবে। না দাদাজি, প্রবলেম নেই, আমি যেতে পারবো। দাদাজি ধমক দিয়ে বললেন, বলেছি তো গাড়ি নেবে, আর কোনো কথা না। সায়রা, ওকে দাদাজি, গাড়ি করে যাব। তারপর গম্ভীর গলায় বললেন, তোমার মা হয়তো বলেছে তোমার জন্য একটা বিয়ের প্রপোজাল এসেছে। ছেলে ভালো, ভালো মানুষ, পরিবার। ছেলেটা ঋদ্ধির বিয়েতে তোমাকে দেখেই খুব পছন্দ করেছে। তারা আমাদের মতামত চাইছে, তুমি কি বলবে? সায়রা চুপচাপ মাথা নিচু করে শুনছিল। তারপর চোখ তুলে বলল, দাদাজি, আমি এখন কোনো সম্পর্কে জড়াতে চাই না, আমি একা থাকতে চাই, প্লিজ আমাকে ফোর্স করবেন না। বলেই ব্যাগ কাঁধে নিয়ে ইউনিভার্সিটির উদ্দেশ্যে রওনা হল। ইউনিভার্সিটি ক্যান্টিনে মাওয়া কফি আর ফোনে ব্যস্ত। সায়রা মাওয়ার নোট লিখছিল। হঠাৎ বলল, সায়রা, আচ্ছা মায়ু, একটা কথা জিজ্ঞেস করি? মাওয়া হেসে বল। তুই আবার পারমিশন নেওয়া শুরু করলি কবে থেকে? সায়রা, সিরিয়াসলি বলছি, সত্যি উত্তর দিবি? মাওয়া, হ্যাঁ বল। তুই কি সিফাত ভাইয়াকে ভালোবাসিস? এই প্রশ্নে মায়ুর হাতের মোবাইল থেমে গেল। সায়রা তখনও মন দিয়ে লিখছে। মাওয়া,
এটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
জানি না, এই প্রশ্নের উত্তর আমার কাছেও নেই, নিজেও বুঝতে পারছি না কি করব। সায়রা, সিফাত ভাইয়া তোকে খুব ভালোবাসে, তুই যদি সত্যি ভালোবাসিস তাহলে বলে ফেল। মানুষের জীবনটা ছোট, কখন কি হয় কেউ জানে না।
মাওয়া, পারছি না, ভয় হচ্ছে, কাছে টানতে ভয় লাগে, যদি নিজের লক্ষ্য ভুলে যাই। সায়রা, না মায়ু, ভাইয়া কখনো বাধা হবে না, বরং তোকে লক্ষ্য পূরণে সাহায্য করবে। আমার কথা ভেবে দেখ, ভালোবাসাকে এত দূরে ঠেলে দিস না। মাওয়া ধীরে তাকিয়ে বলল, তাহলে তুই কেন আরশাল ভাইয়া তো মেনে নিচ্ছিস না? এই প্রশ্নে সায়রা মাথা তুলে তাকালো। সায়রা, আমাদের সম্পর্ক শেষ সেই দিনই যদি উনি আমাকে বিশ্বাস করেননি, অপবাদ দিয়েছেন, সেদিন সব শেষ, এটা আর জোড়া লাগবে না।
সায়রা লিফটের দিকে এগোতেই আরশাল তার পিছু নেয়। সায়রা লিফটে উঠলে আরশালও ভেতরে ঢোকে এবং লিফটের দরজা বন্ধ হয়ে যায়। সায়রা একবার আরশালের দিকে তাকিয়ে আবারও নিজের ফোনে মনোযোগ দেয়। আরশাল দেওয়ালে হেলান দিয়ে এক মনে সায়রার দিকে তাকিয়ে থাকে। হঠাৎ লিফট থেমে যায়, আলো নিভে গিয়ে পুরো অন্ধকার হয়ে যায়। সায়রা ভয়ে সিটকে ওঠে। সে বারবার দরজায় ধাক্কা দিতে থাকে আর কাঁদতে শুরু করে। অন্ধকার আর বদ্ধ জায়গা সায়রা সহ্যই করতে পারে না, ভীষণ ভয় পায় সে। সায়রার শ্বাস আটকে আসছিল। এমন সময় আরশাল সায়রাকে টেনে নিজের বুকের সাথে মিশিয়ে গভীরভাবে জড়িয়ে ধরে। সায়রাও আরশালকে শক্ত করে আঁকড়ে ধরে কাঁপতে থাকে আর কাঁপতে থাকে। আরশাল সায়রাকে আগের মতোই বুকে ধরে বলতে থাকে, আরশাল, সায়রা ভয় পেও না, আমি তো আছি, কিচ্ছু হবে না, এখনই লিফট খুলে যাবে, আমরা বাইরে চলে যাব। সায়রা আগের মতোই কাঁপছিল আর কাঁদছিল। আরশাল সায়রাকে নিজের সাথে জড়িয়ে ধরে লিফটের দরজায় বারবার ধাক্কাতে থাকে। বাইরে থেকে আরশালের ধাক্কানোর শব্দ পেয়ে গার্ডরা এসে লিফট ঠিক করার লোক নিয়ে দরজা খোলার চেষ্টা করে। এদিকে সায়রা ধীরে ধীরে জ্ঞান হারায় আর আরশালের বুকে ঢলে পড়ে। আরশাল সায়রাকে এমন অবস্থায় দেখে পাগল প্রায় হয়ে যায়। সে বারবার সায়রার জ্ঞান ফেরানোর চেষ্টা করে, পাগলের মতো লিফটের দরজায় ধাক্কাতে ও চিৎকার করতে থাকে। আরশাল সায়রাকে তখনও নিজের বুকের মাঝে জড়িয়ে রাখে। লিফটের দরজা খুলতেই আরশাল দ্রুত সায়রাকে কোলে তুলে গাড়িতে করে হাসপাতালে চলে যায়। হাসপাতালে ডাক্তার সায়রার চেক আপ করছেন। আরশাল সায়রার পাশে বসে তার হাত ধরে আছে, চোখ থেকে টপ টপ করে পানি ঝরছে।
ডাক্তার চেক আপ শেষ করে বলতে লাগলেন, মিস্টার খান, চিন্তার কোনো কারণ নেই। আপনার স্ত্রীর তেমন গুরুতর কিছু হয়নি। শরীর দুর্বল আর ভয় পাওয়ার কারণেই উনি জ্ঞান হারিয়েছেন। হ্যাঁ, যদি উনি নিজের শরীরের প্রতি খেয়াল না রাখেন তাহলে গুরুতর কিছু হতে পারে। আরশাল আতঙ্কিত হয়ে ডাক্তারের দিকে তাকিয়ে বলতে থাকে, মানে? ডাক্তার আবার বলতে লাগলেন, হুম মিস্টার খান, ওনার কিছুদিন আগে মাথায় চোট লাগার কারণে মাথায় সমস্যা হতে পারে। তার উপর উনি মনে হয় খুব চাপে বা চিন্তায় থাকেন, ঠিকমতো খাওয়া দাওয়া করেন না। হিমোগ্লোবিন টেস্ট করে জানতে পারলাম ওনার শরীরে রক্তের পয়েন্ট স্বাভাবিক মানুষের চেয়ে অনেক কম। এই রক্তশূন্যতার কারণে ওনার ভবিষ্যতে অনেক সমস্যা হতে পারে। তাই আগে থেকে ওনাকে সাবধান হতে হবে, পর্যাপ্ত বিশ্রাম নিতে হবে আর নিজের প্রতি খেয়াল রাখতে হবে। আর ওনার ওপর কোনো চাপ দেওয়া যাবে না। আরশাল, ওকে ডাক্তার, আমি খেয়াল রাখব। সায়রার দিকে তাকিয়ে, ডাক্তার, এখন ওনাকে ঘুমের ইঞ্জেকশন দিয়ে দিয়েছি, কয়েক ঘন্টা পর জ্ঞান ফিরবে। আরশাল সায়রাকে কোলে করে গাড়িতে নিজের পাশের সিটে বসিয়ে নিজেদের ফার্ম হাউসে নিয়ে যায়। সন্ধ্যায় সায়রা ধীরে ধীরে চোখ খোলে, আশেপাশে তাকিয়ে দেখতে থাকে সে কোথায় আছে। হঠাৎ পাশে তাকালেই দেখে আরশাল তার ডান হাত ধরে সায়রার দিকে এক মনে তাকিয়ে আছে। চোখগুলো ভয়ানক লাল হয়ে ফুলে আছে, চোখে পানি ছলছল করছে। সায়রা বেশ কিছুক্ষণ চুপ করে আরশালের দিকে তাকিয়ে থাকে। এরপর হঠাৎ তার হুঁশ ফেরে, সে কোথায় আছে। আরশালের হাত ছাড়িয়ে বসতে বসতে বলতে লাগে, সায়রা, আমি কোথায় আছি? আরশাল, আমাদের ফার্ম হাউসে। সায়রা, এখানে কি করে আসলাম? আমরা তো লিফটে আটকা পড়ে গিয়েছিলাম। আরশাল, হুম, তুমি জ্ঞান হারিয়েছিলে, পরে হাসপাতাল থেকে তোমাকে সোজা এখানে নিয়ে এসেছি। সায়রা, কেন? হাসপাতাল থেকে বাসায় ফোন দিলেই তো হতো। আরশাল, নিজের মনের শান্তির জন্য তোমাকে এখানে নিয়ে এসেছি। সায়রা, মানে কি? আরশাল, তোমাকে ওই অবস্থায় বাসায় দিয়ে আসলে নিজে ছটফট করতাম, না পারতাম তোমার সাথে দেখা করতে, কারণ তোমার পরিবারের কেউ তা হতে দিত না, তোমার ধারে কাছেও তারা ঘেঁষতে দিত না, আর আমিও কোনো সমস্যা করতে চাই না, তাই তোমাকে নিয়ে সোজা এখানে চলে এসেছি। তাহলে তুমি আমার চোখের সামনে থাকবে, নিজের মন ভরে তোমাকে দেখব, আর নিজের মনের ভেতরও শান্তি লাগবে। আরশালের এই মুহূর্তে এমন কথা শুনে সায়রার বেশ রাগ হয়। ঘড়ির দিকে তাকিয়ে দেখে সন্ধ্যা সাতটা চৌত্রিশ বাজে। নিশ্চয়ই বাড়িতে সবাই চিন্তা করছে। সায়রা আরশালের দিকে তাকিয়ে রেগে বলতে লাগে, সায়রা, আপনি কি পাগল? আরশাল, হুম, তোমার জন্য।
সায়রার রাগ আরও বেড়ে গেল। সায়রা বেড থেকে নামতে নামতে রেগে বলতে লাগে, আপনি জানেন বাসায় সবাই কত চিন্তা করছে? আপনার কোনো আইডিয়া আছে? আপনি একবার ভেবে দেখেছেন? আরশাল, আমি কারো কথা ভাবতে চাই না, আমি শুধু আমার আর তোমার কথা ভাবতে চাই। বাই the way, তারা চিন্তা করছে না। সায়রাকে বেডে বসিয়ে সায়রা, মানে? আরশাল, মানে আমি ঋদ্ধিকে বলেছি তোমার বাসায় ফোন দিয়ে বলতে যে তুমি ঋদ্ধির সাথে ঋদ্ধিদের বাসায় আছো, রাতে তুমি ওর সাথেই থাকবে, আর তোমার ফোন থেকেও মেসেজ করে দিয়েছি। সায়রা কিছুক্ষণ আরশালের দিকে রেগে তাকিয়ে থাকে, তারপর আবার বলতে লাগে, সায়রা, আমি আপনার সাথে এখানে থাকব না, আমি এখনই বাসায় যাব। আপনি আমাকে কোন সাহসে নিয়ে এসেছেন? আপনি আমার জন্য যা করেছেন তার জন্য ধন্যবাদ, আমি এখন বাসায় যাব। বেড থেকে উঠে দরজার দিকে পা বাড়ায়। আরশাল এতক্ষণ সায়রার দিকে তাকিয়ে চুপ করে সায়রার কথা শুনছিল। আরশালের বেশ রাগ উঠছিল, কিন্তু নিজের রাগকে কন্ট্রোল করে। সায়রা দরজার দিকে পা বাড়ানো দেখে টান দিয়ে সায়রাকে নিজের সাথে মিশিয়ে নিয়ে কোমর শক্ত করে জড়িয়ে ধরে নিজের আরও কাছে টেনে নিয়ে আসে। সায়রার সামনের চুলগুলো কানের পিছনে গুজে দিতে দিতে বলতে লাগে, জান, তোমাকে তো আজ রাতে এখানেই থাকতে হবে, আর আমার সাহস সম্পর্কে তোমার ধারণা আছে, আশা করি তা তোমাকে নতুন করে বোঝাতে চাই না। সায়রা আরশালের কাছ থেকে ছাড়া পাওয়ার জন্য ছটফট করতে থাকে, কিন্তু ছুটতে পারে না। সায়রা আরশাল যত ছোটার চেষ্টা করে, আরশাল তাকে ততই কাছে টেনে নেয়। হঠাৎ আরশাল সায়রাকে কোলে তুলে বেডে বসিয়ে দেয়। সায়রা আরশালকে ধাক্কা দিয়ে আরশাল থেকে দূরে সরে বসে কাঁদতে কাঁদতে বলতে লাগে, কেন এমন করছেন? কেন নিজের সাথে জোর করে জড়িয়ে রাখতে চান? আরশাল সায়রার দু গালে নিজের দু হাত রেখে আবেগী কণ্ঠে বলতে লাগে, কারণ আমি তোমার থেকে দূরে থাকতে পারবো না, তোমাকে ছাড়া বাঁচব না, তাই নিজের কাছে আটকে রাখতে চাই। সায়রা সব সময় কি নিজের ইচ্ছে মতো সব করবেন? আমার ইচ্ছার কি কোনো মূল্য নেই? নিজের যা চান তাই করেন, নিজের মনের খুশির মতো কাছে টেনে নেন, আবার দূরে সরিয়ে দেন, নিজেই আঘাত করেন, আবার সেই আঘাতে নিজেই মলম লাগান। আরশাল, আমি সেদিনের জন্য সত্যি খুব অনুতপ্ত। আমাকে তুমি শাস্তি দাও, তুমি যে শাস্তি দেবে আমি তা মাথা পেতে নেব, শুধু তুমি আমার থেকে দূরে যেও না।
এটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
সায়রা, আমি পারছি না তো আপনাকে মানতে। সবকিছু ভুলতে যতই চেষ্টা করি ততই সব মনে পড়ে, আপনার কাছে আশাটা মনে করিয়ে দেয়। আমি পারছি না ভুলতে, কি করে সবকিছু ভুলবো? আরশাল, তুমি আমাকে একটা সুযোগ দাও, আমি সবকিছু ভুলিয়ে দেব, নতুন করে সবকিছু শুরু করব। প্লিজ জান, একটা সুযোগ দাও প্লিজ।
সায়রা আরশাল থেকে দূরে সরে গিয়ে কাঁদতে থাকে। আরশাল সায়রার কাছে গিয়ে সায়রার গালে হাত দিয়ে তার চোখের পানিগুলো মুছে নেয়। সায়রাকে নিজের কোলে নিয়ে সায়রার ঘাড়ে নিজের মুখ ডুবিয়ে নেশা ভরা কণ্ঠে বলতে লাগে, তোমার এই বড় বড় চোখে রাগ সহ্য করতে পারবো, অভিমান সহ্য করতে পারবো, কিন্তু তোমার চোখের এই পানিগুলোকে সহ্য করতে পারবো না। খুব ভালোবাসি তোমাকে জান। তারপর আরশাল সায়রাকে আরও গভীরভাবে জড়িয়ে ধরে সায়রার ঘাড়ে আলতো করে চুমু দিতে থাকে। সায়রা চোখ বন্ধ করে তা অনুভব করতে থাকে। তার মাঝে আরশালকে বাধা দেওয়ার মতো শক্তিটুকু নেই। বেশ কিছুক্ষণ পরে আরশাল সায়রাকে ছেড়ে কিছুটা দূরে সরে বসে। সায়রা আরশালের দূরে যেতেই চোখ খোলে। আরশাল সায়রাকে কোলে করে ওয়াশরুমে নিয়ে যায়। সায়রাকে ফ্রেশ হতে বলে। সায়রা বাধ্য মেয়ের মতো ফ্রেশ হয়ে বের হতে নেয়। আরশাল সায়রাকে কোলে উঠিয়ে নেয়। সায়রা আরশালকে বলতে লাগে, আমি হাঁটতে পারবো, আমাকে কোলে নিতে হবে না, আমি ঠিক আছি। মুখ গোমড়া করে। আরশাল, আমার ইচ্ছা আমি কোলে নেব, এনি প্রবলেম? সায়রা, সবসময় সবকিছু তো আপনার ইচ্ছাতেই হয়, তাই না? রেগে। আরশাল, হুম যান। আরশাল সায়রাকে কোলে করে নিচে নিয়ে যায়। সায়রাকে চেয়ারে বসিয়ে সায়রার সামনের চেয়ারে বসে তাকে খাইয়ে দেওয়ার জন্য খাবার নিয়ে মুখের সামনে ধরে। সায়রা আরশালের হাত সরিয়ে দেয়। সায়রা, খাবো না, খিদে নেই। আরশাল, চুপচাপ খেয়ে নাও, মেডিসিন খেতে হবে, না খেয়ে শরীরের কি অবস্থা করেছ? সায়রা, হ্যাঁ আমি পারফেক্ট আছি, মুখ ভেঙচি দিয়ে। আরশাল, হুম তা তো দেখতেই পাচ্ছি, আজ ঠিক মতো খাওয়া দাওয়া করো না বলে শরীরের এই অবস্থা। সায়রা, উফ, মায়ের মতো লেকচার দিও না তো, বিরক্তি প্রকাশ করে। আরশাল, ওকে দেব না লেকচার, এখন আগে খেয়ে নাও। সায়রা, না খাবো না। আরশাল, খেতে বলেছি, ধমক দিয়ে। সায়রা, খাচ্ছি তো। আরশাল আবার সামনে খাবার ধরতে সায়রা বলতে লাগে, আমি খেতে পারবো, আমার হাত আছে, আমি ঠিক আছি। আরশাল বড় বড় চোখ করে সায়রার দিকে তাকাতে সায়রা ভয়ে বাধ্য মেয়েদের মতো খেতে লাগে। আরশাল সায়রার ভীতু চেহারা দেখে মনে মনে হাসতে থাকে। খাওয়া শেষে আরশাল সায়রাকে কোলে করে উপরে নিয়ে যায়। রুমে সায়রা বেডে বসে মোবাইলে গেমস খেলতে লাগে। আরশাল সায়রার গা ঘেঁষে বসে। সায়রা আরশালের দিকে একবার ভ্রু কুঁচকে তাকিয়ে কিছুটা দূরে সরে বসে আবার গেমসে মনোযোগ দেয়। আরশাল আবার সায়রার কাছে গিয়ে বসে। সায়রা দূরে যেতেই আরশাল সায়রার ফোন টান দিয়ে সাইডে রেখে সায়রাকে বেডে টান দিয়ে ফেলে। সায়রার হাতগুলো নিজের হাতের মাঝে আবদ্ধ করে সায়রার উপরে ঝুঁকে নেশা ভরা কণ্ঠে বলতে লাগে, যান অনেক হয়েছে, আর তোমার এই ইগনোর করাটা মেনে নিতে।
গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে আপনাদের মতামত জানান। আমাদের জীবন কথা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করুন।